আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এবার ঈদে আমাদের ফ্যাক্টরি চালু থাকায় ফ্যাক্টরিতে ঈদ পালন করতে হবে। সে উপলক্ষে কোম্পানি তার কোম্পানি সাজানো হয়েছে, আলোকসজ্জায় সাজানো হয়েছে। দেখতে পরিবেশটা সুন্দর লাগতেছে। এখন কোম্পানি যেহেতু চলবে, সেহেতু সবার সাথে ঈদ ভাগাভাগি করে নেওয়ার জন্য, এই আনন্দ উপভোগ করার জন্য মূলত এই আয়োজন করা হয়েছে। তো এবারে ঈদটা কোম্পানিতে করা হবে পরিবার ছাড়া। এই প্রথম এক্সপিরিয়েন্স ফ্যামিলি ছাড়া বাইরে ঈদ করার, দেখি কিরকম হয়, কি করা যায়, কিরকম কাটে একা একা ঈদ। লাইফে সব ধরনের এক্সপেরিমেন্ট থাকা উচিত, সেই হিসাবে এবার ঈদটা বাইরেই করা হবে। সবাই দোয়া করবেন ঈদটা যেন ভালো কাটে পরিবার ছাড়া। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অগ্রিম সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।